হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে দারাজ থেকে আমি কিছু পণ্য অর্ডার করেছিলাম। কিছু বলতে এক পিসি করেছিলাম, এক পিসি পাইছি। তো আমি কি পেলাম এই মিস্ট্রি বক্সের ভিতরে সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদের কোনো কিছু শিখাবো না। আজকের ভিডিওতে আমি কথা বলবো যে daraz mystery box কিভাবে অর্ডার করে এবং অর্ডার করার পর এর ভিতরে কি কি জিনিস দিয়েছে সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। তো ভিউয়ার্স, এখন চলেন খুলে দেখি যে এর ভিতরে কি কি পেলাম। এটা কিন্তু আর কি daraz mystery box থেকে দেয় নাই, এটা কিন্তু আমার বাড়িতে ছিল, এটা এর আগে আমি কিনছিলাম। তো এটার ভিতরে আমার একটা কাঁচি আছে, সেটা আমি বের করলাম। বের করার পর এখন আমি আপনাদের সামনে কেটে দেখাবো যে এটার ভিতরে কি কি আছে। চলুন আপনাদের সামনে এটা কাটা যাক। এটা খুবই কম টাকার দিয়ে আমি কিনছিলাম এর আগে। আমাকে ডেলিভারি দিতেও তারা অনেক দেরি করে নাই, একদিন আগে অর্ডার করছি, একদিন মানে 2 দিনের মাথায় আমি ডেলিভারিটা পেয়ে গেছি। তো ভিউয়ার্স, প্রথমে আপনারা কি দেখতে পারছেন, ঢোপ দেখে অলরেডি আপনারা বুঝে গেছেন যে আমি অলরেডি কি এখানে পেয়েছি। সেটা হচ্ছে আমার এখানে একটা স্যান্ডেল রাখার র্যাক, এটা হচ্ছে শু র্যাক বলে যেটাকে, এই র্যাকটা পেয়েছি। কি কি পাইছি সেটার ভিতরে আমি আরো খুলে আপনাদের দেখাবো যে এটার ভিতরে আমার কি আছে, র্যাকটা সঠিকভাবে আসছে কিনা, ভেঙে গেছে কিনা। হ্যাঁ, র্যাকটা মোটামুটি সঠিকভাবে আসছে, কিন্তু কালারটা আর একটু লাল বা প্লাস্টিকগুলো নর্মাল প্লাস্টিক মনে হচ্ছে। যাই হোক, এই টাকার ভিতরে এটা অনেক ভালো জিনিস দিয়েছে তারা। প্লাস্টিকগুলো সেট আপ করার পর কেমন দেখা যায় সেটাও আপনাদের দেখাবো। এখানে হচ্ছে 5 লেয়ারের একটা শু র্যাক দিয়েছে, 1 2 3 4, আর নিচে আর একটা আছে 5, 5 লেয়ারের একটা শু র্যাক দিয়েছে। এটা আমি সাইডে রাখি। এরপরে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে hand wash, yes liquid hand wash, orange ফ্লেভারের একটা হ্যান্ড ওয়াশ দিয়েছে, 250 মিলি। ওয়াও, এটা অনেক কাজে আসবে আমাদের বাসায়, খুবই সুন্দর একটা হ্যান্ড ওয়াশ দিয়েছে। চলুন এর পরে দেখি যে আমাদের এখানে কি দিয়েছে। ওয়াও, দুইটা সানগ্লাস দিয়েছে, একটা এবং দুইটা সানগ্লাস দিয়েছে, তার ভিতরে একটা বাদশা সানগ্লাস দিয়েছে। ওয়াও, এই সানগ্লাসগুলো যদি বাইরে কিনতে যাই অনেক টাকা দাম পড়বে। আমি এই মিস্ত্রি বক্সের ভিতরে কত সুন্দর সুন্দর জিনিস পাইলাম। চলুন চশমাটা আমি খুলে দেখি যে এটা কেমন লাগছে। ওয়াও, জাস্ট অসাধারণ লুকের একটা চশমা দিয়েছে। এবং আমি যদি আরও একটা সানগ্লাস ওপেন করি, এটা আপনারা দেখতে পারবেন। এই সানগ্লাসটা আমার এর আগেও ছিল, এটাকে বাদশা সানগ্লাস বলে। অবশ্য কাঁচ, এটা কাঁচের দেয় নাই, কাঁচের দিলে আমারটা ছিল কাঁচের, কিন্তু এটা কাঁচের দেয় নাই। যাক, তারপরে অনেক সুন্দর। রোদরে যখন বের হব তখন এটা দিয়ে আর কি বাইক চালাবো যখন, তখন এটা আমার অবশ্যই কাজে লাগবে। আমি এখানে কি পেলাম, দুইটা সানগ্লাস পেলাম। জাস্ট লুকটা দেখেন সানগ্লাসগুলোর। তো আমি সানগ্লাসগুলো সাইডে রাখছি। তো ভিউয়ার্স, এই যে আমি আরো একটা দেখতে পাচ্ছেন এখানে, এটা কি আপনারা দেখেন, এটা একটা লাইট দিয়েছে তারা। ওয়াও, লাইটটা জাস্ট ওয়াও। লাইটের সাথে রিমোট থাকার কথা, এটা কিন্তু আপনার এখানে গান হয়। লাইটটার আপনার এটা স্পিকার, এখানে লাইট আছে, 12 রকমের লাইট হয়। আপনি প্যাকেটটা আমার অবস্থা শেষ করে দিয়েছে। প্যাকেটটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে অনেক মাল্টি কালার, মানে অনেক কালারের লাইট জ্বলবে। এখানে রিমোটে যে কালারে ক্লিক করব সেই কালারে কিন্তু লাইটটা জ্বলবে। লাইটটা কিন্তু অনেক ভালো। আমার রুমেও কিন্তু এই টাইপের একটা লাইট আছে, আপনারা দেখেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার রুমে সেই লাইটটা, এটা কিন্তু আমার রুমে আগেও ছিল, আর এখন আমি আমার নতুন করে পেলাম। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে আমার সেই রিমোট, আর রিমোটটা হচ্ছে এই লাইটের সাথে। এই রিমোটটায় ক্লিক করলে এখানে গান, এই যে গানের ভলিউম মাইনাস, স্টপ এবং প্লাস, মানে অনেকগুলো ফাংশন এই রিমোটের ভিতরে আছে। বল অন অফ করতে পারবো, মিউজিক বন্ধ চালু করতে পারবো, মানে অনেক টাইপেরই অপশন এই লাইটটার ভিতরে আছে। সব থেকে ভালো যেই জিনিসটা দিয়েছে সেটা দেখেন আপনারা, JBL এর M3 mini portable speaker দিয়েছে। জিনিসটা কিন্তু সেই একটা জিনিস। লাইটটাকে আমি সাইডে রাখি। এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা যদি আপনাদের খুলে দেখায় যে ভিতরে কি আছে, চলুন। ওয়াও, মিনি একটা স্পিকার। এটা সাউন্ড কোয়ালিটি যে এত সুন্দর সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। জাস্ট এখানে এর সাথে চার্জার দিছে, আপনারা চার্জারটা দেখেন। এবং এটা আমি ওপেন করি আপনাদের সামনে একটু। ওয়াও, ওপেন হয়ে গেছে। এখন এটাতে যদি গান প্লে করি, দেখতে পাচ্ছেন এখন ব্লুটুথ খুঁজছে। এখন ব্লুটুথ কানেক্ট করলেই কিন্তু এটাতে গান শুরু হয়ে যাবে। ভিউয়ার্স, আমি এটা চার্জ দিব আগে, তারপরে ইউজ করব। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমার যেই দারাজের mystery box থেকে পাওয়া সকল জিনিসগুলো, আপনারা একবার দেখে নেন।
এই মিস্ট্রি বক্সগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন সেটা যদি আপনারা জানতে চান বা আপনারা অর্ডার করতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান। আমি পরবর্তীতে এই রিলেটেড একটা ভিডিও বানাবো যেটার মাধ্যমে আপনার দারাজের মিস্ট্রি বক্সগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।